সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, কৃষক সেবা মেশিনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা এখন যে খড় কাটা মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা ছোট গরু মার্কা দুই ব্লেড যুক্ত সেফটি সহ গরু ও ছাগলের খড় কাটা মেশিন। স্ক্রিনে আপনারা যে সেফটিযুক্ত কভারটি দেখতে পাচ্ছেন, এটি আমরা 18 গেজের শিট দ্বারা তৈরি করেছি এবং আমরা ডেলিভারি মুখটা এক সাইডে রেখেছি যে কোনো প্রকার দুর্ঘটনা এড়ানোর জন্য। এবং আপনার মেশিনে আমরা যে পেনিয়াম কভারটা ব্যবহার করেছি, পেনিয়াম কভারটা আপনি নিজেই নিজের ইচ্ছা মতো খুলে গ্রিজ ব্যবহার করতে পারবেন। সুন্দর ও স্বচ্ছ কাটিংয়ের জন্য 4.5 ইঞ্চি দাঁতযুক্ত আনারস ব্যবহার করা হয়েছে এবং মেশিনের যে বডিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাইল্ড স্টিল ঢালাই দ্বারা তৈরি। প্রত্যেকটি মেশিনে মেশিন ঘূর্ণায়মান করার জন্য 6টি করে জেড বিয়ারিং ব্যবহার করা হয়েছে। আপনার বাসাবাড়ি অথবা ছোট খামারে খড়, কাঁচা ঘাস, আখ গাছ, গম গাছ, ভুট্টা গাছ ইত্যাদি সাইলেন্স করতে আপনি মেশিনটি ব্যবহার করতে পারেন। মোটরের সাথে সংযোগ স্থাপনের জন্য আমরা বাইরে একটি 14 ইঞ্চি পুলি ব্যবহার করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিতরে 21 ইঞ্চি একটি শক্তিশালী হুইল চাকা ব্যবহার করেছি এবং এখানে ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করা হবে। ইন্ডিয়ান পূজারি ব্লেড অত্যন্ত শক্তিশালী ও মজবুত এবং দীর্ঘস্থায়ী। মেশিনটির ক্রয় মূল্য মাত্র 12,000 টাকা। যদি কেউ আমাদের কাছ থেকে দেড় ঘোড়া মোটর সহ ক্রয় করতে চান মাত্র 22,000 টাকা এবং যদি দুই ঘোড়া মোটর সহ ক্রয় করতে চান মাত্র 24,000 টাকা। মনে রাখবেন, কুরিয়ার খরচটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। মেশিন অর্ডার করতে হলে মোটর বাদে 1,000 এবং মোটর সহ 2,000 টাকা, বাদবাকি টাকা আপনার নিজ গন্তব্যস্থলে পৌঁছে গেলে কুরিয়ারের টাকা বুঝিয়ে দিয়ে মেশিনটি নিয়ে যাইতে পারবেন। অর্ডার করতে হলে কল করুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হব। আমি মোহাম্মদ শাহিন। আসসালামু আলাইকুম।